78তম কান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে বাংলাদেশের স্বল্পদৈর্ঘ্য সিনেমা আলী মনোনয়ন পেয়ে বিশ্বমঞ্চে দেশের নাম উজ্জ্বল করেছে। আদনান আল রাজীব পরিচালিত এই 15 মিনিটের সিনেমাটি স্বল্পদৈর্ঘ্য বিভাগে পাম দরের জন্য লড়বে। 11 এপ্রিল 2025-এ কান কর্তৃপক্ষ মনোনীত সিনেমার তালিকা প্রকাশ করে এবং নির্মাতা আদনান এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই কৃতিত্ব ঘোষণা করেন। এই অর্জন বাংলাদেশের চলচ্চিত্র জগতে নতুন উৎসাহ জাগিয়েছে। তবে আলী শুধু একটি সিনেমা নয়, এটি কানে বাংলাদেশের সিনেমার দীর্ঘ পথ চলার সর্বশেষ মাইল ফলক। কান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ চলচ্চিত্র মঞ্চ, যেখানে বাংলাদেশের সিনেমা সীমিত কিন্তু গৌরবময় উপস্থিতি রেখেছে। 1946 সালে প্রতিষ্ঠিত এই উৎসবে বাংলাদেশের সিনেমা 1970-এর দশকে প্রথম পা রাখে এবং ধীরে ধীরে পূর্ণদৈর্ঘ্য, স্বল্পদৈর্ঘ্য, ডকুমেন্টারি এবং অন্যান্য বিভাগে নিজস্ব স্থান তৈরি করে। চলুন জেনে আসা যাক কান চলচ্চিত্র উৎসবে এখন পর্যন্ত বাংলাদেশের কোন কোন সিনেমা স্থান পেয়েছে। পূর্ণদৈর্ঘ্য সিনেমা জীবন থেকে নেয়া। 1970 সালে নির্মিত এই সিনেমাটি জহির রায়হান পরিচালনা করেন। 1970 সালে এটি কানের অপ্রতিযোগিতামূলক বিভাগে প্রদর্শিত হয়। মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে নির্মিত এই সিনেমা বাংলাদেশের চলচ্চিত্রের প্রথম আন্তর্জাতিক উপস্থিতি ছিল। মাটির ময়না। 2002 সালে তারেক মাসুদ এই সিনেমাটি নির্মাণ করেন। 2002 সালে 55তম কান উৎসবে এটি ডিরেক্টরস ফর্টনাইট বিভাগে প্রদর্শিত হয় এবং ফিপ্রেস্কি পুরস্কার জিতে। গ্রামীণ জীবন ও শিক্ষার গল্প নিয়ে এই সিনেমা বিশ্বব্যাপী প্রশংসিত হয়। জলালের গল্প। 2014 সালে আবু শাহেদ ইমন এই সিনেমা নির্মাণ করেন। 2014 সালে কানের ডিরেক্টরস ফর্টনাইট বিভাগে এটি প্রদর্শিত হয়। গ্রামীণ সমাজের একটি শিশুর জীবনের গল্প নিয়ে এই সিনেমা সমালোচকদের দৃষ্টি আকর্ষণ করে। অজ্ঞাতনামা। 2016 সালে তৌকির আহমেদ এই সিনেমা নির্মাণ করেন। 2016 সালে কানের মার্শে দু ফিল্ম বিভাগে এটি প্রদর্শিত হয়। গল্প নিয়ে এই সিনেমা আন্তর্জাতিক দৃষ্টি আকর্ষণ করে। রেহানা মরিয়ম নূর। 2021 সালে আবদুল্লাহ মোহাম্মদ সাদ এই সিনেমা নির্মাণ করেন। 2021 সালে 74তম কানে এটি আ সার্ত্র রিগা বিভাগে প্রদর্শিত হয়। কানের অফিসিয়াল সিলেকশনে প্রথম বাংলাদেশি সিনেমা হিসেবে এটি ইতিহাস গড়ে। শিক্ষিকার নৈতিক সংগ্রামের গল্পে আজমেরি হক বাঁধনের অভিনয় দারুণ প্রশংসিত হয়। স্বল্প দৈর্ঘ্য সিনেমা একটি সিনেমার গল্প। 2002 সালে তানসেন রহমান এই স্বল্প দৈর্ঘ্য সিনেমা নির্মাণ করেন। 2002 সালে কানের স্বল্প দৈর্ঘ্য বিভাগে এটি মনোনয়ন পায়। এটি বাংলাদেশের স্বল্প দৈর্ঘ্য সিনেমার জন্য প্রথম বড় অর্জন ছিল। মশারি। 2022 সালে নুহাশ হুমায়ুন এই স্বল্প দৈর্ঘ্য সিনেমা নির্মাণ করেন। 2022-এর কানের মার্শে দু ফিল্মের ফ্যান্টাস্টিক সেভেন ইভেন্টে এটি প্রদর্শিত হয়। হরর ঘরানার এই সিনেমা আন্তর্জাতিক সমালোচকদের প্রশংসা কুড়ায়। ডকুমেন্টারি শুনতে কি পাও। 2012 সালে কামার আহমেদ সিমন এই ডকুমেন্টারি নির্মাণ করেন। 2012 সালে কানের সিনেমা দু রিল বিভাগে এটি প্রদর্শিত হয় এবং গ্রা প্রি জিতে। ঘূর্ণিঝড় আইলার প্রভাব নিয়ে এই ডকুমেন্টারি 9টি আন্তর্জাতিক পুরস্কার পায়। অন্যান্য বিভাগ। জাগো হুয়া সাভেরা। 1958 সালে খান আতাউর রহমান এই সিনেমা নির্মাণ করেন। 2016 সালে কান ক্লাসিক্স বিভাগে এটি প্রদর্শিত হয়। বাংলাদেশে চিত্রায়িত উর্দু সিনেমা হিসেবে এটি শ্রমজীবী মানুষের গল্প তুলে ধরে। মেড ইন বাংলাদেশ 2019 সালে রুবায়েত হোসেন এই সিনেমা নির্মাণ করেন। 2019 সালে কানের উইমেন ইন মোশন প্রোগ্রামে এটি প্রদর্শিত হয়। শ্রমিক অধিকার ও নারীবাদী দৃষ্টিভঙ্গির জন্য এটি প্রশংসিত হয়। মুজিব একটি জাতির রূপকার 2022 সালে শ্যাম বেনেগাল এই সিনেমা নির্মাণ করেন। 2022 সালে কানের মার্শেদু ফিল্মের ভারতীয় প্যাভিলিয়নে এর ট্রেলার প্রদর্শিত হয়। বঙ্গবন্ধুর জীবনী ভিত্তিক এই সিনেমা বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনা। দিন the day 2022 সালে অনন্ত জলিল এই সিনেমা নির্মাণ করেন। 2022 সালে কানের মার্শেদু ফিল্মে এর ট্রেলার প্রদর্শিত হয়। বাণিজ্যিক সিনেমা হিসেবে কানে এটির উপস্থিতি ছিল। কানে বাংলাদেশের সিনেমার ইতিহাস সীমিত কিন্তু গৌরবময়। জীবন থেকে নেয়া থেকে রেহানা মরিয়ম নূর পর্যন্ত বাংলাদেশ প্রমাণ করেছে যে সীমিত সংস্থান নিয়েও বিশ্বমঞ্চে প্রতিযোগিতা সম্ভব।